এটা হলো একটা অ্যান্টি স্ট্রেস বল, যেটা দিয়ে আমাদের চাপ কমানো যায়। তবে এদের দাম জেনেই চাপ বেড়ে যাবে। কিন্তু এগুলো বাড়িতে বানাতে কত টাকা লাগবে? এর উত্তর পেতে আমরা বানাবো 3 রকমের অ্যান্টি স্ট্রেস বল। তো আমাদের লাগবে অনেকগুলো বেলুন, পুরনো আটা, অল্প টুথপেস্ট। এরপর এই বেলুনে এই টুথপেস্ট দিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে একটু হাওয়া দিলেই প্রথম বলটা তৈরি হয়ে যাবে। দ্বিতীয় বলটাও এভাবেই বানাবো, কিন্তু এই বোতল দিয়ে বেলুনে আটা দিয়ে দেব। আর এটা ফোলানোর পর দ্বিতীয় বলটাও তৈরি হয়ে গেল। আর 3 নম্বরে এই দুটো বেলুনকে এভাবে কাটতে হবে। এ আবার কি চাপ কমাবে, নিজেই তো চাপ নিতে পারলো না।